চা গরম করতে দিয়েছি, তো এই মুখ টুক ধুয়ে এলাম। আর এই যে এদিকে দুধ গরম হতে দিয়েছে, ছেলের হরলিক্স রেডি করতে হবে, কারণ ছেলেও মুখ ধুচ্ছে। তো চলো এবার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই।
তাড়াতাড়ি কর।
মুখ ধুয়ে নি, খালি জল ঘাটছি তাই তো।
গুড মর্নিং সকল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আর এই যে আমার পুচুটা চলে এসেছে মুখ ধুয়ে, এখন খাবে, খেয়ে নিয়ে স্কুলে রেডি হবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করছে, জলদি খাও, জলদি খাও, ঢাকাটা লাগাও। অতটা জল।
তো এখন আমি ছেলেকে স্কুলে পৌঁছে চলে এলাম, আর এখন আমি যাচ্ছি চান করতে, তারপরে তোমাদের সাথে কথা হবে।
পড়েছে যে একদম ছিচ্ছাতর হয়ে গেছে।
হুম। হুম। এই তো, এই তো।
হ্যাঁ
হুম।
যা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখন ঠাকুরের জল ভরতে যাচ্ছি, তো চলো তোমাদেরকে দেখাই। এবার ছাদে যাচ্ছি কাপড়গুলো মেলতে।
তো চলো জল ভরা হয়ে গেল। আর এই যে আমাদের ঠাকুর ঘর, তো আমি পুজো করি না, মাই পুজো করে। আর এই হচ্ছে গোপুসোনা, তো গোপুসোনারও পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। গোপুসোনা এখন বসে আছে। ঠাকুর ঘরে জল ভরে রেখে এলাম আর চলে এলাম ছাদে কাপড় মেলার জন্য। কিছুদিন আগে বিয়ে বাড়ি পেরোলো, তো সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এই কয়েকটা বাকি ছিল ছেলের, তো এগুলো কেচে নিলাম। আর এই আকাশি কালারের পাঞ্জাবিটাতে প্রচুর রং উঠছে, তাই একটু আলাদা করে মেলতে হবে, নাহলে সাদা জামা কাপড়ে রং লেগে যাবে। আর দেখো গাছগুলো পুরো মানে প্রায় শুকিয়ে এসেছে, এত জল দেওয়ার পরেও কিন্তু গাছগুলো শুকিয়ে যাচ্ছে।
দেখো গাছগুলো একদম শুকিয়ে গেছে এগুলো।
আর এই ছাদ থেকে দেখতেই পাচ্ছ বাড়িগুলো কত ঘিসি ঘিসি। তো জামা কাপড় মেলা হয়ে গেল, তো একটু আমার সকালবেলায় অভ্যেস আছে চা রুটি খাওয়া, তো একেবারেই খাওয়া হয়ে যায়, আর খেতে হয় না।
এখন আমি চা রুটি একটু খেয়ে নিই।